এই রান্নাটি খুব সুন্দর, খুব সহজ এবং খেতে খুব ভালো। এটি হালকা রান্না। এটা রুই মাছ দিয়ে আমি করেছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে তাতে দিয়ে নেব বেশ খানিকটা কালো জিরে। এবার তার মধ্যে দেব কেটে রাখা পেঁয়াজ আর টমেটো। কেটে রেখেছি কুচি কুচি করে বেশ খানিকটা আলু। আলুটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সেদিন আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল, রান্না করার কোনো ইচ্ছেই ছিল না। ভাবলাম চটজলদি যেটা হয় সেটাই করি, বাড়িতে অনেকজন ছিলেন। তো আলুগুলো কেটে ধুয়ে আমি তুলে দিলাম ওই পেঁয়াজ আর টমেটোর ওপরে। এবার বেশি কিন্তু আর কোনো খাটনি নেই, আলুর সাথে টমেটো পেঁয়াজটা জাস্ট একটু এপিট ওপিট করে নেব। ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নিলাম। সামান্য একটু, সামান্য বলতে একদমই সামান্য একটু সর্ষে, তার সাথে বড় বড় দুটো পেঁয়াজ, আর দিলাম হলুদ, কাশ্মীরি লঙ্কা আর জিরের গুঁড়ো। সর্ষের পরিমাণ কিন্তু খুবই সামান্য, শুধুমাত্র পেঁয়াজটা দেওয়ার জন্য দুটো মশলাটা এতটা বেশি দেখাচ্ছে। এবার ওই মশলার উপর ঢেলে দিলাম। আমি আলু কিন্তু খুব ভালো করে ভাজিনি, কারণ আলু ভাজার সময়টুকু আমার ছিল না। মাছেও আলাদা করে হলুদ মাখাইনি, যেহেতু আমি আলুর মধ্যে হলুদ দিয়েছি মাছটা হলুদ হয়ে যাবে, তাই নুন ঢোকার জন্য মাছটা দিয়েই আলুর মধ্যে হালকা করে ঢুকিয়ে দিচ্ছি যাতে সেদ্ধটা ভালো হয়। এটা একদম কাঁচা মাছের একটি রান্না তো। আমি মাছগুলো দিয়ে নিলাম। এবার যেটা কাজ সেটা হচ্ছে যে যতটা ঝোল খাবেন বা রস রাখবেন সেই হিসেবে জলটা দিয়ে নেওয়া। আমি গ্যাস কিন্তু জ্বালা আছে, সামান্য একটুক্ষণ ওইভাবে রাখার পরে দিয়ে দিলাম উপর থেকে জল। গরম জল ব্যবহার করিনি, ঠান্ডা জলই দিয়েছি বোতল থেকে ডাইরেক্ট, কারণ আলু তো সেদ্ধ হয়নি, মাছও সেদ্ধ নয়, তাই সময় লাগবে একটু। সমস্তটা দেওয়ার পর ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নিয়েছিলাম। তারপর মনে হলো না আর একটু ফুটিয়ে নিই। আবার গ্যাসটা জেলে তরকারিটাকে আমি একটু ভালো করে ফুটিয়ে নিলাম। রসটা হয়েছিল একদমই হালকা, কিন্তু সত্যি বলছি খেতে সুন্দর, ভীষণই সুন্দর। কোনো মশলাই নেই, শুধু জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য, একেবারে সামান্য একটু সর্ষে, তার সাথে দুটো পেঁয়াজ। তাতেই যে এতটা সুন্দর খেতে হবে নিজেও ভাবতে পারিনি। ভাত খাওয়ার সময় বলছি বাহ সুন্দর হয়েছে তো। করে কিন্তু একবার দেখতে পারেন, ভালো লাগবেই। যাদের হাতে সময় কম, যারা ভাবেন কি করলে তাড়াতাড়ি রান্না করতে পারবো, তারা কিন্তু এটা অবশ্যই করবেন। নামানোর আগে একটু দিয়ে নিলাম একটু কাঁচা তেল।
এই জাতীয় রান্নাগুলোতে কাঁচা তেল খেতে কিন্তু সত্যিই ভালো লাগে। টেস্ট করে দেখলাম নুন চিনিটা একটু দিতে লাগবে, তাই নুন চিনি দিলাম। গাছে বেশ লাল লাল পাকা লঙ্কা হয়েছিল, না দিলে কি আর হয়। গাছের কয়েকটা লঙ্কা দিয়ে নিলাম। মনে হলো আবারও একটু নুনটা টেস্ট করি, তাই ঝোলটা একটু চামচে তুলে নিলাম। এই যে কাঁচা লঙ্কা বা যে কোনো সব সবজি নিজের গাছে হলে তার একটা আলাদাই মজা, তার একটা আলাদাই আনন্দ। মনে হলো নুন লাগবে, তাই আমি রসের মধ্যে আরও একটু নুন দিয়ে নিলাম। এই রান্নাটায় কোনো খাটনি নেই, কোনো কিছুই নেই, একেবারে সহজ একটি রান্না। দেখতে দেখতে রান্নাটা কিন্তু আমার পুরো হয়ে গেছে। কেমন লাগছে দেখতে? আমার তো ভীষণ ভালো লাগছে। করবেন একবার কিন্তু অবশ্যই।